পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা সেন্টারে ভাঙচুরের ঘটনা ঘটেছে। সোমবার হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠনের সদস্যরা এই হামলা চালায় বলে কূটনৈতিক সূত্রে নিশ্চিত করা হয়েছে। ঘটনার পর নিরাপত্তাজনিত কারণে ভিসা সেন্টারটি বন্ধ করে দেওয়া হয়েছে। কূটনৈতিক সূত্র জানায়, বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু জাগরণ মঞ্চ ও শিলিগুড়ি মহানগর সংগঠনের সদস্যরা শিলিগুড়ির ভিসা সেন্টারে প্রবেশ করে ভাঙচুর চালান। পরে তারা কেন্দ্রটির সামনে অবস্থান নিয়ে এটি আর যেন চালু না করা হয় এমন হুমকিও দেন। বিক্ষোভকারীদের দাবি, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতনের প্রতিবাদ জানাতেই এই কর্মসূচি। এর মধ্যেই ভারতের ত্রিপুরার আগরতলায় অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশন থেকে সব ধরনের কনস্যুলার সেবা ও ভিসা কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। সোমবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেন।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এসব সেবা বন্ধ থাকবে। এর আগে নিরাপত্তার ঝুঁকির কারণে দিল্লিতে বাংলাদেশের হাইকমিশন থেকেও ভিসা কার্যক্রম স্থগিত করা হয়। গত শনিবার রাতে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে অখণ্ড হিন্দু রাষ্ট্রসেনা নামের একটি চরমপন্থী সংগঠনের বিশ থেকে পঁচিশ জন সদস্য বিক্ষোভ করে। তারা বাংলাদেশের বিরুদ্ধে স্লোগান দেয় এবং ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে হুমকি দেয়। এই ঘটনার পর হাইকমিশনারের পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে বলে জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। একই সময়ে কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের সামনেও বিক্ষোভ করা হয়। সোমবার পশ্চিমবঙ্গের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে শত শত বিক্ষোভকারী মিছিল করলে পুলিশ ডেপুটি হাইকমিশন থেকে প্রায় দুইশো মিটার দূরে তাদের আটকে দেয়। ক্রমবর্ধমান এসব ঘটনায় ভারতের বিভিন্ন শহরে বাংলাদেশের কূটনৈতিক স্থাপনাগুলোর নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে। Desk report, Jaijaidin.